এই গল্পটা কোনো প্রতিশোধের না। এটা এমন একজন মানুষের গল্প যার নাম কেউ জানত না, কিন্তু যার নীরব একটা কাজ একদিন পুরো শহরকে থমকে দিয়েছিল। জন্মদিনের পার্টিটা ছিল শহরের সবচেয়ে দামি এক রেস্তোরাঁয়। চারপাশে আলো, হাসি, গান, সব কিছুই নিখুঁত। ঠিক তখনই ছেলেটা ধীরে ধীরে সামনে এগিয়ে এলো, হাতে ছোট্ট একটা উপহার। দামি না, কিন্তু মায়ের কষ্টের টাকায় কেনা।
<laughs> এইটা কি রে? তুই আমাকে উপহার দিতে এসেছিস?
সে কিছু বলার আগেই মেয়েটা হেসে উঠল। তারপর সবার সামনে এমন একটা কথা বলল যেটা শোনার পর পুরো রুমের বাতাস ভারী হয়ে গেল।
তোর মা আমার বাড়ির চাকর, এই পরিচয়টা ভুলে গিয়ে আবার আমার সামনে এসেছিস?
কেউ কিছু বলেনি। গান থেমে গিয়েছিল। ক্যামেরাগুলো ঘোরানো হচ্ছিল অন্যদিকে। ছেলেটার হাত কাঁপছিল। সে জানত, পাল্টা কথা বললে সবাই আরও হাসবে, আর চুপ থাকলে এই অপমানটা সারা জীবন বয়ে বেড়াতে হবে।
আমার বাবার টাকায় তোদের সংসার চলে, তুই কি সাহসে আমাকে উপহার দিতে আসিস?
সেই মুহূর্তে ছেলেটা কিচ্ছু বলল না। মাথা নিচু করে সবার সামনে থেকে সরে গেল। কিন্তু কেউ জানত না, ওই অপমানের মুহূর্তেই তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা নেওয়া হয়ে গেছে। প্রশ্ন একটাই, অপমান কি মানুষকে চিরদিন ছোট করে রাখে, নাকি ঠিক সেই অপমানই কাউকে এমন উচ্চতায় তোলে যেখানে পৌঁছে সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে? আজকের গল্প ঠিক সেখান থেকেই শুরু। ছেলেটার নাম নিলয়। শহরের এক কোণায় ভাড়া বাড়িতে সে আর তার মা থাকত। মা মালতী দেবী পেশায় গৃহকর্মী, কিন্তু নিলয়ের চোখে তিনি শুধু একজন কাজের মানুষ নন, তিনি একটা লড়াই। মালতী দেবী সকালে বেরোতেন অন্ধকারে, হাতে পুরনো ব্যাগ, চুলে সিঁথিতে সাদা দাগ, মুখে নীরব ধৈর্য। কখনো কারো বাড়িতে রান্না, কখনো কারো বাড়িতে পরিষ্কার। অপমান তিনি সহ্য করতেন, কারণ ঘরে অপেক্ষা করত একটাই স্বপ্ন, নিলয়ের পড়াশোনা। নিলয় কলেজে পড়ত সমাজবিদ্যা নিয়ে। মেধাবী ছিল, কিন্তু খুব চুপচাপ। বন্ধু কম, কথা আরও কম। সে জানত তার মায়ের পেশা অনেকের চোখে তাকে ছোট করে দেয়। আর মেয়েটি রোশনি, শহরের নামকরা ঠিকাদারের মেয়ে। যে রেস্টুরেন্টে পার্টি হচ্ছিল তার বাবারই একটা বড় প্রজেক্ট সেখানে চলছিল। রোশনির কাছে সবকিছুই ছিল সহজ। মানুষ, সম্পর্ক, সম্মান সবই যেন পাওয়া জিনিস। নিলয় আর রোশনি একই কলেজে পড়ত। একসময় বন্ধু ছিল, কথা হতো, হাসিও হতো। কিন্তু সময়ের সঙ্গে রোশনি বদলেছে, আর নিলয়, সে শুধু চুপ করে দেখেছে।
এই জন্মদিনের পার্টিটা কোনো সাধারণ অনুষ্ঠান ছিল না। এটা ছিল এমন এক জায়গা যেখানে সামাজিক মুখোশগুলো সবচেয়ে পরিষ্কার দেখা যায়। আর ঠিক এখান থেকেই একটা গোপন সত্য ধীরে ধীরে মাথা তুলতে শুরু করল, যে সত্যটা কারোর কল্পনার মধ্যেও ছিল না। নিলয় সেদিন রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাওয়ার পর রোশনির মনে এক সেকেন্ডের জন্যেও কোনো অপরাধবোধ আসেনি, কারণ সে জানত না তার বাবার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা কেউ নীরবে দাঁড়িয়েছিল। মালতী দেবী। বছর পাঁচেক আগে রোশনির বাবা যখন বড় এক কনস্ট্রাকশন প্রজেক্টে হঠাৎ আইনি ঝামেলায় পড়ে যান, চারদিকে তখন মুখ ঘুরিয়ে নিয়েছিল সবাই। সেই সময় একটা ফাইল হারিয়ে গিয়েছিল, একটা সই, একটা কাগজ, যার অভাবে পুরো প্রজেক্ট বন্ধ হয়ে যাওয়ার কথা। সেই কাগজটা রোশনির বাবার হাতে পৌঁছেছিল একজন গৃহকর্মীর হাত ধরে। মালতী দেবী কিছু বলেননি, কিছু দাবি করেননি, শুধু বলেছিলেন, স্যার, ফেলে দেবেন না, আপনার দরকার হতে পারে। সেদিন রোশনির বাবা বুঝতেও পারেননি এই একজন মানুষই তার ব্যবসা ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছে। সময় এগিয়ে গেছে, সাফল্য এসেছে, আর সঙ্গে এসেছে অহংকার। মালতী দেবী আবার ফিরে গেছেন নিজের জায়গায়, রান্নাঘর, ঝাট, মেঝে। নিলয় জানত না এই গল্পটা, রোশনিও জানত না। কিন্তু সত্যের একটা অদ্ভুত স্বভাব আছে, সে চুপচাপ থাকে, কিন্তু হারায় না। এই জন্মদিনের অপমান আসলে শেষ ছিল না, এটা ছিল সেই মুহূর্ত যেখান থেকে পুরনো একটা সত্য নিজের জায়গা ফিরে নিতে ধীরে ধীরে এগোতে শুরু করল। পরের সকালটা নিলয়ের জন্য অস্বাভাবিক শান্ত ছিল। কোনো কান্না নেই, কোনো রাগ নেই, শুধু এক ধরনের ফাঁকা অনুভূতি। মালতী দেবী ভোরে উঠে চা বানাচ্ছিলেন। হাতের কাজ থামেনি, কিন্তু চোখে একটা চিন্তার ছায়া। কাল কোথায় ছিলি এত রাত? তিনি জিজ্ঞেস করলেন। নিলয় কিছুক্ষণ চুপ করে রইল, তারপর শুধু বলল, একটা জায়গায় গিয়েছিলাম মা, ভুল জায়গা। মালতী দেবী আর প্রশ্ন করলেন না। মায়েরা অনেক কিছু না জিজ্ঞেস করেই বুঝে যায়। সেদিন কাজে বেরোনোর আগে তিনি হঠাৎ নিলয়ের মাথায় হাত রেখে বললেন, মানুষের কথা বড় না রে, মানুষের কাজ বড়। এই একটা লাইন নিলয়ের মাথার ভেতরে ঘুরতে থাকল সারাদিন। কলেজে সে গেল না, বন্ধুদের ফোন ধরল না। সে সোজা গেল একটা পুরনো লাইব্রেরিতে। সেখানে বসে সে প্রথমবার নিজের জীবনের প্রশ্নগুলোকে কাগজে নামাতে শুরু করল। আমি কে? আমাকে কেন ছোট মনে করা হয়? সম্মান কি জন্মে পাওয়া যায়, নাকি তৈরি করতে হয়? রাত নামতেই নিলয় একটা সিদ্ধান্ত নিল। সে কাউকে প্রমাণ করতে চাইবে না যে সে বড়। সে শুধু এমন এক জায়গায় যাবে যেখানে সত্য আর কাজ নিজেরাই কথা বলবে। আর সেই জায়গার নাম সে তখনও জানত না।
কিন্তু পথটা ধীরে ধীরে নিজেকে দেখাতে শুরু করেছিল।
নিলয় বুঝে গিয়েছিল, সে যদি শুধু সফল হওয়ার চেষ্টা করে, তাহলে এই অপমানের গল্প আর পাঁচটা গল্পের মতোই হয়ে যাবে। সে চাইল ভিন্ন কিছু, নিজেকে বদলাতে, কিন্তু শব্দ দিয়ে নয়, কাজ দিয়ে। পরের কয়েকদিন সে কলেজের এক অধ্যাপকের কাছে যাতায়াত শুরু করল, প্রফেসর অনিরুদ্ধ সেন, যিনি পড়াতেন সমাজনীতি আর শ্রম ইতিহাস। একদিন নিলয় সরাসরি জিজ্ঞেস করল, স্যার, মানুষের পেশা কেন তার সম্মান ঠিক করে দেয়? প্রফেসর কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, কারণ আমরা ইতিহাস পড়ি না, আর যারা ইতিহাস জানে না তারা মানুষকেও চিনতে শেখে না। এই কথাটা নিলয়ের মাথায় গেঁথে গেল। সে লাইব্রেরিতে বসে গৃহকর্মী, শ্রমিক, পরিচারিকা এই মানুষগুলোর ইতিহাস পড়তে শুরু করল। কাগজে নোট নিল, তথ্য জোগাড় করল। ধীরে ধীরে তার মাথায় একটা আইডিয়া জন্মাতে লাগল। কিন্তু সেটা কোনো আন্দোলন নয়, কোনো প্রতিবাদ মিছিল নয়। সে চাইল একটা নীরব দলিল তৈরি করতে, যেটা একদিন নিজের মতো করেই কথা বলবে। এই সময়ই একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল। রোশনির বাবার কোম্পানিতে এক পুরনো প্রজেক্টের আইনি নথি নিয়ে আবার প্রশ্ন উঠতে শুরু করেছে। যে ফাইলটা একসময় হারিয়ে গিয়েছিল সেটার কথা আবার উঠছে, আর সেই ফাইলের সঙ্গে একটা নামও ফিরে আসছে, মালতী দেবী। নিলয় তখনও জানত না তার মায়ের নীরবতা খুব শিগগিরই অনেক মানুষের মুখ বন্ধ করে দেবে। রোশনির বাবার অফিসে হঠাৎ করে অস্বস্তি বেড়ে গেল। পুরনো প্রজেক্টের অডিট শুরু হয়েছে, ফাইল, সই, তারিখ সবকিছু নতুন করে খতিয়ে দেখা হচ্ছে। একদিন সন্ধ্যায় রোশনির বাবা বাড়ি ফিরেই চুপচাপ সোফায় বসে পড়লেন। মুখে সেই পুরনো আত্মবিশ্বাস নেই। রোশনি জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা? তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, একটা নাম আবার সামনে এসেছে। কে? রোশনি অবাক। মালতী দেবী। এই নামটা শুনে রোশনি যেন একটু থমকে গেল। নামটা পরিচিত, খুব পরিচিত। তার মনে হঠাৎ ভেসে উঠল রেস্টুরেন্টের সেই রাত, তার বলা সেই বাক্য, তোর মা আমার বাড়ির চাকর। কিন্তু তখনও সে পুরো সত্যটা জানত না। অন্যদিকে নিলয় লাইব্রেরিতে বসে নিজের গবেষণার কাজ এগিয়ে নিচ্ছিল। সে জানত না তার মায়ের নাম একটা বড় কর্পোরেট আলোচনায় ঘুরছে। এক বিকেলে প্রফেসর অনিরুদ্ধ হঠাৎ নিলয়কে ডাকলেন, নিলয়, তোর মায়ের নামটা কি মালতী দেবী? নিলয় চমকে উঠল, হ্যাঁ স্যার, কেন? প্রফেসর গভীরভাবে বললেন, একটা অডিট কেসে এই নামটা এসেছে, খুব গুরুত্বপূর্ণ জায়গায়। এই কথাটা নিলয়ের বুকের ভেতরে এক অজানা ভয় ঢুকিয়ে দিল। সে প্রথমবার ভাবল তার মায়ের নীরব জীবন হয়তো এতটা সাধারণ নয়, আর যেসব মানুষ তাকে আর তার মাকে ছোট করে দেখেছিল তাদের জন্য এই নীরবতা ধীরে ধীরে অস্বস্তিকর হয়ে উঠছে। কারণ সত্য যখন কথা বলতে শুরু করে তখন কেউই প্রস্তুত থাকে না।
অডিট টিমের এক সদস্য মালতী দেবীর সঙ্গে কথা বলতে চাইল। মালতী দেবী প্রথমে ভয় পেলেন। তার জীবনে অফিস, কাগজ, তদন্ত এসব শব্দ কখনো আসেনি। নিলয় পাশে দাঁড়িয়ে বলল, মা, সত্য ছাড়া কিছু বলবে না। ছোট্ট ঘরে বসে অডিট অফিসার প্রশ্ন করলেন, আপনি কি 5 বছর আগে রোশনি দত্তের বাবার অফিসে কাজ করতেন? মালতী দেবী মাথা নেড়ে বললেন, হ্যাঁ। একটা নথি কি আপনি নিজে হাতে তুলে দিয়েছিলেন? তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর শান্ত গলায় বললেন, ওটা পড়েছিল, ফেলে দিলে বিপদ হতে পারত, তাই তুলে দিয়েছিলাম। অডিট অফিসার নোট নিলেন। কণ্ঠস্বর বদলে গেল। আপনি জানেন ওই নথি না থাকলে প্রজেক্টটা অবৈধ ঘোষিত হতো?
মালতী দেবীর চোখ বড় হয়ে গেল। তিনি কিছু বলেননি, কারণ তিনি কখনো নিজের কাজের মূল্য হিসেব করেননি। এই কথোপকথনের শেষে অডিট অফিসার উঠে দাঁড়িয়ে বললেন, আপনি বুঝতে পারছেন না আপনি আসলে কি করেছেন। এই বাক্যটাই নিলয়ের বুকের ভেতরে একটা নতুন আলো জ্বালিয়ে দিল। সে বুঝে গেল তার মায়ের নীরবতা দুর্বলতা নয়, এটা ছিল দায়িত্ব। আর ঠিক তখনই একটা সিদ্ধান্ত রশনির বাবার অফিসেও নিয়ে নেওয়া হচ্ছিল। এই সত্যটা আর চাপা রাখা যাবে না, কারণ চাপা রাখা মানেই আইনের চোখে আরও বড় অপরাধ। আর সত্য যখন বেরোতে শুরু করে, তখন সবচেয়ে বেশি ভাঙে অহংকার। অডিট রিপোর্টের একটা অংশ ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলো। পুরোটা নয়, কিন্তু যথেষ্ট। একজন গৃহকর্মীর নাম একটা বড় কনস্ট্রাকশন কেসে, এই খবরটাই শহরের মানুষের কৌতূহল জাগানোর জন্য যথেষ্ট ছিল। লোকজন প্রশ্ন করতে শুরু করল, একজন কাজের মানুষ এত গুরুত্বপূর্ণ নথি কিভাবে সামলাল? কেন তার নাম এতদিন চাপা ছিল? রশনির বাবার অফিসে মিটিংয়ের পর মিটিং বসছে। আইনজীবীরা সতর্ক করছে, এটা আর লুকোনো যাবে না। যদি সত্যটা না বলি, বিপদ আরও বাড়বে। এই প্রথম রশনি বাবার অফিসে ডাকা হল। কাগজের স্তূপের মাঝখানে বসে সে ধীরে ধীরে বুঝতে লাগল, যে নামটা সে একদিন অপমানের সঙ্গে উচ্চারণ করেছিল, সেই নামটাই আজ বিপদের কেন্দ্র। রশনি ফাইলের পাতায় চোখ রাখল। সেখানে লেখা, Malati Devi, source of recovery document. তার বুকের ভেতর একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে প্রথমবার অনুভব করল, অপমান শুধু শব্দ নয়, কখনো কখনো ভুল জায়গায় বলা একটা কথা ভবিষ্যতের সামনে নিজেকেই ছোট করে দেয়। অন্যদিকে নিলয় সংবাদপত্রে মায়ের নামটা দেখে স্থির হয়ে বসে রইল। কোনো উল্লাস নেই, কোনো গর্ব নেই, শুধু একটা ভাবনা, যে মানুষটা সারা জীবন চুপ করে কাজ করেছে, আজ তার নামটা নিজের মতো করেই কথা বলছে। আর এই সত্যের ঘেউ এখন আর থামবে না, কারণ একবার সমাজের সামনে আয়না ধরলে চোখ ফেরানো যায় না। খবরটা ছড়িয়ে পড়তেই শহরের মানুষের প্রতিক্রিয়া দুভাগে ভাগ হয়ে গেল।
একদল বলল, কাজের মানুষ কাজই করে, এতে এত বাহাদুরি কি? আরেক দল প্রশ্ন তুলল, যে মানুষটা সিস্টেমকে বাঁচিয়েছে তার পরিচয় কি শুধু পেশা দিয়ে ঠিক হয়? এই প্রশ্নটাই আস্তে আস্তে অস্বস্তিকর হয়ে উঠছিল। রশনির বাবার অফিসের বাইরে একদিন কয়েকজন সাংবাদিক দাঁড়িয়ে পড়ল। ক্যামেরা, মাইক সব প্রস্তুত। একজন সরাসরি প্রশ্ন করল, আপনি কি জানতেন যে একজন গৃহকর্মী আপনার কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছিলেন? রশনির বাবা উত্তর দিতে গিয়ে থমকে গেলেন, কারণ মিথ্যে বলার আর জায়গা নেই। অন্যদিকে রশনি ঘরে বসে সেই লাইভ নিউজ দেখছিল। তার মনে পড়ছিল নিজের বলা প্রতিটা শব্দ, সেই জন্মদিনের পার্টি, সেই অপমান। প্রথমবার সে নিজেকে প্রশ্ন করল, আমি কাকে ছোট করেছিলাম? একজন মানুষকে না নিজের বিবেককে? রশনি বুঝতে পারছিল এই গল্পের শেষটা কোনো আইনি রায়ের মতো সহজ হবে না, কারণ এখানে অপরাধ শুধু নিয়ম ভাঙা নয়, অপরাধ ছিল মানুষকে মানুষ না ভাবা। আর নিলয়ার, সে এই সব কিছু দূর থেকে দেখছিল, কোনো বক্তব্য দেয়নি, কোনো দাবি করেনি। তার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একটাই বিষয়, এই সত্যটা যেন আর কখনো কাউকে অপমান করার হাতিয়ার না হয়। কারণ সম্মান কারোর কাছ থেকে কেড়ে নেওয়ার জিনিস নয়, এটা সমাজকেই শিখতে হয়। অডিট রিপোর্টের চূড়ান্ত কপি যেদিন অফিসে জমা পড়ল, সেদিন রশনির বাবার চেহারা পুরোটাই বদলে গিয়েছিল। আইনি অপরাধ প্রমাণ হয়নি, কিন্তু নৈতিক প্রশ্নটা এড়িয়ে যাওয়ার আর কোনো পথ ছিল না। বোর্ড মিটিংয়ে একজন সিনিয়র সদস্য স্পষ্ট করে বললেন, এই কোম্পানি বাঁচাতে যে মানুষটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, তার নাম এতদিন কেন চাপা ছিল? কেউ উত্তর দিল না। সেই মুহূর্তেই সিদ্ধান্ত নেওয়া হল, একটা পাবলিক স্টেটমেন্ট দেওয়া হবে মিডিয়ার সামনে, লুকোচুরি আর নয়। পরদিন একটা ছোট প্রেস কনফারেন্স বসানো হল। রোশনির বাবা নিজে দাঁড়িয়ে বললেন, আজ আমি স্বীকার করছি, আমাদের কোম্পানির এক গুরুত্বপূর্ণ সময়ে যে মানুষটা সবচেয়ে বড় দায়িত্ব নিয়েছিলেন, তিনি কোনো অফিসার নন, তিনি একজন গৃহকর্মী, মালতী দেবী। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। এই প্রথমবার একটা বড় নাম একজন অদৃশ্য মানুষের সামনে মাথা নিচু করল। রোশনি দূর থেকেই দৃশ্য দেখছিল, তার চোখ ভিজে উঠল। সে বুঝে গেল, ক্ষমতা মানে শুধু টাকা বা পরিচয় নয়, ক্ষমতা মানে সত্য মেনে নেওয়ার সাহস। অন্যদিকে নিলয়ে চুপচাপ মায়ের পাশে দাঁড়িয়েছিল। কোনো উল্লাস নেই, কোনো জয়ধ্বনি নেই, কারণ তার কাছে এই মুহূর্তটা জেতার নয়, সম্মান ফিরে পাওয়ার। আর এই সম্মান কেউ কাউকে দান করে না, এটা তৈরি হয় চুপচাপ কাজ করার মধ্যে দিয়ে। প্রেস কনফারেন্সের 3 দিন পর রোশনি নিজেই নিলয়ের সঙ্গে দেখা করতে এলো। কোনো সাংবাদিক নেই, কোনো ক্যামেরা নেই, শুধু কলেজের সেই পুরনো লাইব্রেরি, যেখানে একসময় নিলয় চুপচাপ বসে পড়ত।
নিলয় তাকে দেখেই অবাক হয়নি। সে যেন আগে থেকেই জানত এই দেখা একদিন হবেই। রোশনি সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ কিচ্ছু বলেনি। তার আত্মবিশ্বাসী ভঙ্গি নেই, চোখে ক্লান্তি আর লজ্জা। শেষ পর্যন্ত সে বলল, নিলয়, আমি সেদিন যা বলেছিলাম ওটা শুধু রাগ বা অহংকার ছিল না, ওটা অজ্ঞতা ছিল। নিলয় কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। রোশনি গলা ভারী করে বলল, আমি ভাবতাম পরিচয় আর টাকা মানুষের দাম ঠিক করে দেয়। আজ বুঝছি ওটাই সবচেয়ে বড় ভুল। লাইব্রেরির জানালা দিয়ে হালকা হাওয়া ঢুকছিল, পাতার শব্দ হচ্ছিল। এই নীরবতার মধ্যেই সব কথা বলা হয়ে যাচ্ছিল। নিলয় ধীরে বলল, নিলয়, তুই আমাকে অপমান করেছিলিস, কিন্তু সবচেয়ে বড় ক্ষতটা তুই নিজেকেই দিয়েছিলিস। রোশনি চোখ নামিয়ে নিল, তার ঠোঁট কাঁপছিল। এই মুহূর্তে কোনো ক্ষমা নাটকীয় ছিল না, কোনো প্রতিশোধও নয়। এটা ছিল একজন মানুষের নিজের ভুলের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকার মুহূর্ত, আর সেই নীরবতায় সবচেয়ে ভারী শাস্তি। কিছুদিন পর শহরের এক ছোট অনুষ্ঠানে মালতী দেবীকে আমন্ত্রণ জানানো হলো। কোনো বড় স্টেজ নয়, কোনো ব্যানারও নয়, শুধু কয়েকজন মানুষ যারা সত্যটা শুনতে চেয়েছিল। একজন তরুণ প্রশ্ন করেছিল, আপনি কি কখনো কষ্ট পাননি যখন মানুষ আপনাকে ছোট করে দেখত? মালতী দেবী মৃদু হেসেছিলেন, বলেছিলেন, কষ্ট পেয়েছি, কিন্তু কাজ ফেলে দিইনি, কারণ কাজই তো আমার পরিচয়। এই কথাটা নিলয়ের বুকে গেঁথে রইল। অনুষ্ঠান শেষে রোশনি দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। সে এগিয়ে আসেনি, কারণ আজ সে বুঝে গেছে সব ভুল ঠিক করার জন্য কথা দরকার হয় না। কখনো কখনো চুপ করে থাকাটাই সবচেয়ে বড় স্বীকারোক্তি। নিলয় মায়ের পাশে দাঁড়িয়ে চারপাশের মানুষগুলোকে দেখছিল। এই মানুষগুলোর কেউ তার মায়ের পেশা জানত, কেউ জানত না, কিন্তু আজ কারও চোখে অবহেলা ছিল না। নিলয় বুঝে গেল, সে কাউকে হারায়নি, কাউকে জেতেও নি। সে শুধু একটা জিনিস ফিরে পেয়েছে, সম্মান। আর সম্মান কেউ কাউকে দান করে না, এটা তৈরি হয় চুপচাপ কাজ করার মধ্যে দিয়ে। গল্পটা এখানেই শেষ, কিন্তু প্রশ্নটা থেকেই যায়। আমরা কি মানুষকে তার কাজ দিয়ে বিচার করব, না তার কাজের ভেতরের মানুষটাকে দেখব? যদি এই গল্পটা এক সেকেন্ডের জন্য আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে হয়তো এই গল্পটা নিজের কাজটা ঠিকই করেছে।